যারা কম ঝামেলা পছন্দ করেন, সাথে কম উপকরণ দিয়ে মজার মজার রেসিপি ট্রাই করেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি হচ্ছে একদম প্যাকেট মশলা দিয়ে খুব কম ঝামেলা, কম উপকরণ ব্যবহার করে খুব মজার একটা biriyani তৈরি করে ফেলতেছি। তো কীভাবে কি করতেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি এখানে প্রায় 500 গ্রামের মতন মাংস নিয়ে নিয়েছি, যেটাকে হচ্ছে আমি ভালো মতন ধুয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। সাথে হচ্ছে আমি হাফ কাপের মতন টক দই দিয়েছি আর এক চামচের মতন লবণ দিয়েছি। সাথে হচ্ছে প্যাকেটের যে রাঁধুনির মশলাটা আছে এটা আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। সাথে আমি হচ্ছে এক চামচ সস আর হচ্ছে একটু লেবুর রস ইউজ করব, এটার জন্য স্মেলটা খুব ভালো আসে। সো এখন হচ্ছে আমি পুরো সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো মতন এটাকে মেখে 20 থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এতে করে মাংসটা খুব বেশি ভালো সফট হয়। তো তারপর হচ্ছে আমি একটি কড়াইতে তেল দিয়ে নিলাম। মোটামুটি একটু লাইট টাইপের করবো দেখে অল্পই তেল দিয়েছি। সাথে হচ্ছে 2টা তেজপাতা আর হচ্ছে 3টা এলাচ, একটু লং এগুলো, আর হচ্ছে দারচিনিও দিয়েছি অল্প একটু করে। এগুলো দিয়ে খুব ভালো মতন হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিয়ে এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো মতন আমি একটু ভেজে নিব। তো পেঁয়াজটা লালচে কালার হয়ে আসলে আমি হচ্ছে এখানে 2 চামচের মতন আদা রসুন বাটাটা দিয়ে দিব। 2 চামচের একটু বেশি দিয়েছি। এটাকেও একটু আমি তেলে ভালো মতন ভেজে নিব। তারপরে হচ্ছে আমি একটুখানি পানি দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচের ঝালটা ইউজ করব। সাথে হচ্ছে ধনিয়া আর জিরার পাউডারটা আর একটু গরম মশলা। আর এখানে হচ্ছে আমি কোনো রকমের গুঁড়া মরিচ ব্যবহার করব না, আর এক্সট্রা আর কোনো মশলাও ব্যবহার করব না, প্যাকেটের মশলা যা আছে তাই। তো এটাকে হচ্ছে আমি 2-3 মিনিট একটু কষাই নিয়েছি। কষাই নিয়ে এখন হচ্ছে আমি আরেকটু তেল এটাকে ভালো মতন ভেজে এর মধ্যে হচ্ছে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব। একদম পুরাটা ভালো মতন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর নাড়াচাড়া করার পর এটাকে হচ্ছে আমি প্রায় 30 মিনিটের জন্য ঢেকে দিব। এই 30 থেকে 40 মিনিটের মধ্যে মাংসটা খুব ভালো মতন কষে যাবে। আর আমি এখানে হচ্ছে একটু চিনিও ব্যবহার করেছি, যেহেতু টক দই লেবু ইউজ করেছি, তো ব্যালেন্স আনার জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তো এই তো এখন হচ্ছে 30 মিনিটের জন্য আমি এটা ঢেকে দিচ্ছি। 30 মিনিট পরে হচ্ছে আমার মাংসটা কষে গেছে খুব ভালো মতন করে। তো এখন হচ্ছে আমি হচ্ছে এখানে তেহারিতে আলু ব্যবহার করব। তো এই কারণে আমি হচ্ছে আমার পরিমাণ মতন আমি আলু দিয়ে দিচ্ছি। আমি একদম ছোট ছোট টুকরা করে দিয়েছি। এই ক্ষেত্রে যদি ছোট আলুগুলা যে পাওয়া যায় ওইগুলা দিলে বেশি ভালো হয়, যেহেতু আমার বাসায় অ্যাভেলেবেল ছিল না, আমি হচ্ছে আলুটাই ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে প্রায় 1 কাপের উপরে, মানে আমার একটা বড় গ্লাস আছে যেটা, ওইটার 1 গ্লাস মতন গরম পানি ব্যবহার করেছি, এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। তারপর হচ্ছে আমি আরও 30 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। আর অন্যদিকে আমি হচ্ছে প্রায় 1.5 কাপের মতন পোলার চাল নিয়েছি, যেটাকে হচ্ছে খুব ভালো মতন করে ধুয়ে নিতে হবে। সো মোটামুটি আরও 30 থেকে 40 মিনিট পর আমি দেখলাম যে আমার মাংসটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে পানিটাও খুব ভালো মতন শুকায় ফেলছি। তো এখন হচ্ছে এটাকে আমি একটা বাটিতে তুলে নিব, আর সেম কড়াইতেই হচ্ছে চালের রান্নাটা করে ফেলবো। তো মাংসের উপরে যে তেলটা ভেসে উঠছে ওইটা দিয়ে আমি হচ্ছে চালটা ভেজে নিব, আর এক্সট্রা কোনো তেল ইউজ করব না, কারণ তাহলে অনেক বেশি অয়েলি হয়ে যাবে। আর এক চামচ জাস্ট ফ্লেভারের জন্য একটু বাটার দিয়ে দিলাম। তারপর হচ্ছে চালটাকে আমি খুব ভালো মতন ভেজে নিব। ভেজে এখানে হচ্ছে আমি প্রায় 1 চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার যেহেতু 1.5 কাপ হচ্ছে চাল, সো 1.5 কাপের ডাবল হচ্ছে 3 কাপ, 3 কাপের মতন আমি পানি দিয়েছি। যেই কাপটা দিয়ে আমি চাল নিয়েছি সেম কাপের 3 কাপ আমি পানি দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় 2 চামচের মতন আমি গুঁড়া দুধটাও দিয়ে দিলাম। তো চালটা হচ্ছে এখন ভালো মতন সিদ্ধ হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। সো চালটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পানিও প্রায় শুকায় গেছে। এমন টাইমে আমি হচ্ছে আমার রান্না করা গরু মাংসটাও এটার ভিতরে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য আমি দমে রেখে দিব। আমি দমে দেওয়ার আগে শুধুমাত্র ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচটাকে ভেঙে এটার ভিতরে দিয়ে দিব। এতে করে হচ্ছে কি যে আমার বিরিয়ানিটা ঝালও লাগবে না, প্লাস হচ্ছে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। সো এভাবে দিয়ে আমি হচ্ছে কড়াইয়ের নিচে একটা তাওয়া দিয়ে দিব, যাতে হচ্ছে আমি যে এতক্ষণ এটাকে দমে রাখবো এইটা যাতে আর কি তলায় না লেগে যায় কড়াইয়ের। এই কারণে হচ্ছে আমি একটা তাওয়া দিয়ে দিলাম। আর যাদের ননস্টিকি যে কড়াইগুলা, এইগুলা ব্যবহার করলে আমি মনে করি যে নিচে তাওয়া না দিলেও হবে। সো এই তো 15 থেকে 20 মিনিট আমি যখন দমে রাখলাম, তো এই তো ফাইনালি আমার তেহারিটা রেডি। আমি একটু লাইট টাইপের করার ট্রাই করেছি, আমার ওইরকম মশলা জাতীয় ভাল লাগে না, এরকম লাইট সিম্পল tehari খুবই ভাল লাগে, আর ওইটাই আমি করার ট্রাই করেছি। সো আমার তেহারিটা রেডি, চলেন পরিবেশন করি।
আমি হচ্ছে এটাকে একটা টমেটোর সালাদের সাথে সার্ভ করেছি, আর এই সালাদটা আমার খুবই পছন্দের, এটার সাথে খেতে কিন্তু খুবই ভাল লাগে। সো এই তো আমার হচ্ছে তেহারিটা একদমই খাওয়ার জন্য রেডি। তো আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।